আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের জন্য আরও একটা নতুন ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর এই নতুন ড্রেসটা, আর এটা সবাই জানো এটা খুবই ফেমাস ভাইরাল একটা ক্যাটালগ। এই ড্রেসটাও কিন্তু আমরা খুবই খুবই রিজনেবলে দিব। যেখানে তোমরা হচ্ছে স্টিচ পাচ্ছ সেখানে আনস্টিচ নেওয়ার আর কোনো প্রয়োজনই নেই। সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত আমাদের ভাইরাল ক্যাটালগুলি। আজকে নতুন নতুন অনেক ক্যাটালগ আমি দেখাবো, সো তোমরা নিয়ে নিতে পারবা। কি যে সুন্দর দুপাট্টা দেখো, অসম্ভব পরিমাণে সুন্দর। অ্যান্ড হচ্ছে এখানে অনেক সুন্দর করে ফ্রিল করে দেওয়া আছে। দুপাট্টাগুলি খুবই ফ্যান্সি লাগে ফ্রিল থাকলে, সবাই জানো। এই ফ্রিলের দুপাট্টা সহ এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর, এত ভারী কাজের একটা ড্রেস, স্লিভেও কাজ করা, অল ওভার এত সুন্দর করে ভারী করে হচ্ছে ওয়ার্ক করা। আর এটা হচ্ছে প্যান্ট, আর এই যে এখানে হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা অল ওভার ড্রেসটা। দুপাট্টাটাও খুবই সুন্দর ফ্যান্সি একটা ক্যাটালগ, আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ। এই ড্রেসটা কে না চাও, এইটা হচ্ছে অস্থির লেভেলের একটা দুপাট্টা। দুপাট্টা দেখলেই হচ্ছে পুরাই মাথা নষ্ট হয়ে যাবে, তোমরা ফিদা হয়ে যাবা দুপাট্টা হাতে পেয়ে। অনেক ভালো ভালো রিভিউ আছে এই ড্রেস, কিন্তু আমাদের কাছ থেকে অনেক দিন ধরে অনেকেই পারচেস করতেছো। এই সি গ্রিনটা হচ্ছে নতুন আসছে, এই কালারটা আগে ছিল না। আর এটার এত বেশি ডিমান্ড, এটা রেড কালার কিন্তু আমাদের সোল্ড আউট, অনেকে রেড হচ্ছে সোল্ড আউট হয়ে গেছে, এখন আর হচ্ছে রেড পাচ্ছ না, রেডের অর্ডার করতেছো। এখন এই নতুন কালারটা আসছে, এটা বেশি দিন থাকবে না আশা করছি, তো আগে আগে ইনবক্স করতে হবে। আর প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা। এটা কিন্তু সতেরোশো পঞ্চাশ ছিল, এটা আরও পঞ্চাশ টাকার ডিসকাউন্টে পাচ্ছ তোমরা, অনলি সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর একটা ড্রেস। ওকে, সো যার লাগবে নিয়ে নিও, হারি আপ। ঈদ কিন্তু চলে আসতেছে, সো বেশি আর লেট করলে পরে কিন্তু পাবা না। এসব ড্রেস কিন্তু খুবই গর্জিয়াস দুপাট্টা। এই ড্রেসে পুরাই হচ্ছে দুপাট্টার জন্য এই ড্রেসটা অনেক বেশি ভাইরাল, এটা সব জায়গায় অ্যাভেলেবেল পাবা না, সো নিয়ে নিও। এই ড্রেসটা হচ্ছে গ্রিনটা খুবই সুন্দর, যার যেই কালার ড্রেস দরকার সে শুধু এই কালারটাই নিয়ে নিবা, because এই ড্রেসগুলো চোখ বন্ধ করে নিতে পারো, এত কমে দিচ্ছি। এইটা দেখো, এটা হচ্ছে <clears throat> fully সিল্কের একটা ড্রেস, প্যান্ট সহ সিল্ক পাচ্ছ। ওকে, এটা প্যান্ট সহ সিল্ক পাচ্ছ, দেন হচ্ছে কাজ করা থাকবে। অ্যান্ড এইটার নেকটা খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, স্লিভে এরকম কাটওয়ার্ক প্যানেল কাজ করা, দেন ড্রেসের নিচেও, তারপরে হচ্ছে ওড়নাতে হচ্ছে খুব সুন্দর করে ওয়ার্ক করা। ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, আর এটা হচ্ছে বাটনগুলা এরকমভাবে হচ্ছে সেট করা থাকবে, স্টোনের বাটন থাকবে। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে সিল্ক, খুবই সুন্দর ভালো একটা সিল্ক। এটা কিন্তু খুবই সফট বেস সিল্ক কাপড়, এটা সামারেও পরতে পারবা, উইন্টারেও পরতে পারবা, সো কোনো প্রবলেম নেই। আর এটার দুইটা কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে সি গ্রিন কালারটা খুব সুন্দর।
প্যান্ট অনেক বেশি সুন্দর সিল্কের মধ্যে। এই ড্রেসটা খুবই সুন্দর, অফিস গোয়িংয়ের জন্য সব থেকে বেস্ট একটা ড্রেস কালেকশন। সো এই ড্রেসগুলো হচ্ছে না নিলে মিস করে ফেলবা। দুপাট্টার এই যে এরকম এক সাইডে কাজ করা থাকবে, ঠিক আছে? আর অল ওভার দুপাট্টাতে হচ্ছে এরকমভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো টাকা। তারপরে দেখাচ্ছি আরেকটা সুন্দর ড্রেস। এই ড্রেসটার প্রাইস হচ্ছে খুবই খুবই রিজনেবলে পাবা, অসম্ভব পরিমাণে সুন্দর। এই যে এখানে প্যান্টে কাজ করা খুবই এলিগ্যান্ট, নেকটা খুব সুন্দর দেখো, এটার স্লিপটাতে অনেক চৌড়া কাজ। ওকে, এই যে এটার ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেটের মধ্যে হবে, প্যান্টে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এখানে নিচের প্যানেলটাতে অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপরে দুপাট্টা দেখো, দুপাট্টা দেখলে পাগল হয়ে যাবে, কি যে সুন্দর একটা অর্গ্যানজা পার্টি ড্রেস। আমরা দিচ্ছি মাত্র মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড, রেড একদম হট রেড, এটা কিন্তু একদম টুকটুকে সিঁদুর লাল। অ্যান্ড হচ্ছে অল ওভার ভিউটা দেখাই, খুবই সুন্দর চৌড়া কাজ করা, আর স্লিপটা খুবই সুন্দর। এই যে দুপাট্টা, দুপাট্টা দেখো কি যে বড়, অনেক বড় নামাজি দুপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ। এইটা দেখো এবার, এইটা কি যে সুন্দর একটা ড্রেস, এটা জাস্ট মার্ডালা, অনেক কিউট একটা ড্রেস। আমরা হচ্ছে এটা স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, এটা আমাদের স্টক লিমিটেড আছে, যারা আগে ইনবক্স করবা সে আপুরাই বাবা। প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। দুপাট্টা পুরোটা অর্গ্যানজা কাজ করা থাকবে, এরকম পার্টি একটা ড্রেস। যারা যারা নিবা হারিয়ে আপ ইনবক্স করবা। স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, এটা আমাদের স্টক লিমিটেড বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশে অনলি পার্টি ড্রেস। প্যান্টও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এরকম কাজ করা থাকবে। ওকে, অল ওভার ড্রেসটা, এটা অনেক ভাইরাল একটা ড্রেস, সবাই চেনো, এটা খুব সুন্দর একটা ড্রেস। এটা স্টক লিমিটেড দেখেই কিন্তু আমরা একদমই তোমাদেরকে লস প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ করে। ওকে, আল্লাহ হাফেজ। তারপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখাই দিই। যারা নতুন আছো আপুরা সবাই হচ্ছে পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারো, খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশান আপডেট পাবা। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আর আমাদের পেজ নেম হচ্ছে পার্পেল প্যাশন, ঠিক আছে? পার্পেল প্যাশন বাই সনি লিখে সার্চ করলে পেয়ে যাবা। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।